আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমি পড়বো ভাই?
হ্যাঁ, পড়েন আমার সাথে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শাই ত, শাই ত, তটা মোটা করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সূরাতুল কাউসারি মাক্কিয়া।
সূরাতুল কাউসারি মাক্কিয়া।
কাউসারি, সাটা নরম করে হবে। কাউসারি।
সূরাতুল কাউসারি মাক্কিয়া।
সূরাতুল কাউসারি মাক্কিয়া।
সূরাতুল কাউসারি মাক্কিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে মা নির, এই নি যখন রয়ের সাথে মিলবে তখন পড়াটা একটু ভারী হয়ে যাবে। হি যখন রয়ের সাথে মিলবে পড়াটা একটু ভারী হয়ে যাবে। মানে একটা হারকাত যখন কোনো তাসদীদের সাথে যুক্ত হয়ে উচ্চারিত হয় সে পড়াটা একটু ভারী হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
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 হুম। ইন্না
ইন্না
আ'তাইনাকাল
আ'তাইনাকাল
কাউসার।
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 সার না, সার একটু মোটা করে, কাউসার।
কাউসার।
না, সাটা ঠিক থাকবে, মানে রয় এসে একটু মোটা হয়। কাউসার।
কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
সার।
সার।
ফাসল্লি।
ফাসাল্লি।
ফাসল্লি।
ফাসাল্লি।
লিরব্বিকা।
লিরব্বিকা।
ওয়ানহার।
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 ইন্না শানিআকা।
ইন্না শানিয়াকা।
ইন্না শানিআকা।
ইন্না শানিয়াকা।
হুয়াল আবতার।
হুয়াল আবতার।
আব না, আব, আব মানে ধাক্কাটা নিচের দিকে যাবে।
আব।
হ্যাঁ।
আব আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার। বলেন।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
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 আরেকবার, এখন একদম সাবলীল ভাবে আমরা শুধু পড়ে যাব। ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আতাইনাকাল কাউসার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি। ফাসাল্লি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি রব ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
এই যে ফাসল, এখানে সময় দেওয়া যাবে না। সময় দিলে এখানে সময় ক্ষেপণ করলে টান হয়ে যাবে অথবা গুন্না হয়ে যাবে, মানে মাত গুন্না করা যাবে না। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ওয়ানহার, হা, ওয়ানহার।
ওয়ানহার। ওয়ানহার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আব, এই যে কলকলা হবে, আব তার।
আব আব তার।
হ্যাঁ, এই যে আমরা সূরাতুল কাউসার ছোট্ট একটা সূরা প্র্যাকটিস করলাম। এইভাবে যদি আপনি আরেকটু প্র্যাকটিস করেন, বাসায় পড়েন এবং আগামী ক্লাসে আরেকটু প্র্যাকটিস করানো হয়, তো দেখবেন এভাবেই আপনার এই নামাজের যে সূরাগুলো আছে এই সূরাগুলো বিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। পাশাপাশি কোরআন তেলাওয়াতের যে একটা পরিপূর্ণ যোগ্যতা, দক্ষতা, এটা তৈরি হবে ইনশাআল্লাহ।